নববর্ষ মানেই মিষ্টি মুখ, আর যে কোনো বিশেষ দিনে বাঙালি পাতে মিষ্টি রাখবে না এটা হতেই পারে না। তো শেষ পাতে খাওয়ার জন্যে মিষ্টি দইটা আজকে ঘরেই পাতলাম, সেই রেসিপিটাই শেয়ার করব তোমাদের সাথে। আমুলের প্যাকেটের টক দই থেকে 3-4 চামচ টক দইকে জল ঝরাতে দিলাম। মিষ্টি দইটা বানাতে আর লাগছে চিনি আর মিঠাই মেড। তোমরা এই মিঠাই মেড বা কনডেন্স মিল্কের পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এবার কড়াইতে পরিমাণ মতন চিনি দিয়ে অল্প জল দিয়ে ক্যারামেলাইজড হতে দেবো, আর তার সাথে অ্যাড করে দেবো কিছুটা কনডেন্স মিল্ক। এই পর্যায়ে খুব ভালো করে নাড়াতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে লোতে। দইয়ের রং যদি পুরো লাল পছন্দ করো তাহলে তোমরা শুধু ক্যারামেলাইজ করে নিও, মিঠাই মেডটা এই পর্যায়ে দিও না। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে এবার অল্প জাল করে রাখা আগে থেকে দুধ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সব একসাথে মিশিয়ে নিয়ে এইবার বাকি দুধটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে 5 মিনিট মতন ফুটিয়ে দুধটাকে ঘন করে নিয়ে এবার একটু ঠান্ডা করে নেবো, কিন্তু পুরোপুরি নয়, যাতে একটু উষ্ণ গরম ভাবটা থাকে। এইবার সেই জল ঝরানো টক দইকে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে তার সাথে এই দুধটাকে অ্যাড করে খুব ভালো করে আবারও নাড়িয়ে নেবো। সব মেশানো হয়ে গেলে আমি এরকম ছোট ছোট মাটির খুঁড়ি নিয়েছি, তোমরা চাইলে কাঁচের পাত্র বা অন্য কোনো বাটিতেও করতে পারো। এবার বাটির মধ্যে দই পাততে দিলাম, আর একটা পাত্রের ওপর সুতির কাপড় দিয়ে দইয়ের বাটিগুলো বসিয়ে উপর থেকে চাপা দিয়ে একটা গরম জায়গায় রেখে দিচ্ছি একদিনের জন্য। পরের দিন সকালেই দইটা একদম জমে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।